এইভাবে প্রস্তুতি নিলে হান্ড্রেড পার্সেন্ট আপনি পরীক্ষায় টিকবেনই টিকবেন। অপ্রয়োজনীয় পড়াগুলো বাদ দিতে হবে এবং সাজানো গোছানো একটা প্রস্তুতি নিতে হবে। এবং আপনি প্রিলিতে ফেল করলে আপনার যতই ডিপার্টমেন্টাল নলেজ থাকুক, আপনি কিন্তু তা প্রদর্শনের সুযোগই পাচ্ছেন না। এনটিআরসি যে সিলেবাস প্রকাশ করে সেটাও সবটা আপনার ফলো করার কোনো প্রয়োজন নেই। আপনি শুধু প্রয়োজনীয় অংশগুলো, যেটা আপনার পাস মার্ক ওঠাতে যে অংশগুলো প্রয়োজন সেই অংশগুলো পড়বেন। আপনার মাত্র চল্লিশ পার্সেন্ট পাস মার্ক। একটা মহাসমুদ্রে হাতড়ে হাতড়ে মাছ ধরা কঠিন বেশি মনে হবে, নাকি একটা পুকুরে মাছ ধরতে আপনার কঠিন বেশি মনে হবে? উনিশতম শিক্ষক নিবন্ধন প্রস্তুতি। আপনি যদি একদম শুরু থেকে নতুনভাবে প্রস্তুতি নিতে চান এবং কিভাবে প্রস্তুতি নিতে হবে, কোন অপশন থেকে শুরু করলে সবচেয়ে বেটার হবে, এটা যদি আপনার কনফিউশন থাকে এই ভিডিওটা আপনার জন্য। এবং কি কি বই পড়তে হবে, কোন কোন বই ফলো করলে বেস্ট প্রস্তুতি হবে এবং সবচেয়ে বেশি কমন পাওয়া যাবে, এই বিষয় নিয়ে যদি আপনার জানা থাকে এই ভিডিওটা আজকে না টেনে সম্পূর্ণভাবে দেখবেন, কারণ এখানে বুক লিস্ট এবং কিভাবে প্রস্তুতি নিতে হবে ডিটেলসে আমি আলোচনা করব। সবাইকে স্বাগতম ইউটিউব চ্যানেল Math Tricks, আপনাদের সাথে আছে আমি Kawsar Ahmed KuAsha। যে কোনো জব প্রিপারেশনে তিনটা জিনিস খুবই গুরুত্বপূর্ণ। প্রথমত সাহস, ধৈর্য এবং পরিশ্রমের মানসিকতা। আপনাকে সাহস করে নেমে পড়তে হবে এবং ধৈর্য ধরে লেগে থাকতে হবে, আর যতদিন লেগে থাকবেন পরিশ্রমের উপরেই থাকতে হবে। এটা হচ্ছে প্রথম কাজ। দ্বিতীয়ত হচ্ছে আপনাকে একটা সাজানো গোছানো এবং কৌশলী প্রস্তুতি নিতে হবে। কেননা আপনি মনে করেন একটা মহাসমুদ্রে গিয়ে নামলেন, সেখানে হাতড়ে হাতড়ে গিয়ে মাছ ধরবেন। একটা মহাসমুদ্রে হাতড়ে হাতড়ে মাছ ধরা কঠিন বেশি মনে হবে, নাকি একটা পুকুরে মাছ ধরতে আপনার কঠিন বেশি মনে হবে? অফকোর্স মহাসমুদ্রেই। তো আপনাকে এই যে বিশাল টপিক, হুম, সব বিভিন্ন বই আছে, বিভিন্ন সিলেবাস সাজেশন আছে, এর মধ্যে এত এত টপিক সব যদি পড়তে যান আপনার কিন্তু মাছ ধরতে অনেক বেশি সময় লাগবে। মাছ যদি অল্পের মধ্যে জালে উঠাতে চান অবশ্যই কৌশলী হতে হবে, অপ্রয়োজনীয় পড়াগুলো বাদ দিতে হবে এবং সাজানো গোছানো একটা প্রস্তুতি নিতে হবে। এটা খুবই গুরুত্বপূর্ণ, যেটা অনেক চাকরি প্রার্থী স্টুডেন্ট বোঝে না, বিধায় তাদের তিন চার পাঁচ বছর লেগে যায় কিন্তু জব আর হয় না। ইভেন দেখা যায় ভাইভাতে পাশ যেতে পারে না বা লিখিত পরীক্ষায় পাশ করতে পারে না। এই সমস্যাগুলোর মূল কারণ কিন্তু এটাই যে তারা প্রচুর নলেজ নেয় কিন্তু অপ্রয়োজনীয় অংশ অনেক বেশি নেয়। আমরা ব্রেনকে যতটুকু প্রয়োজন জব প্রিপারেশনের জন্য ততটুকুই দেব, ঠিক আছে? তো এই গোছানো প্রস্তুতি কিভাবে নেবেন সেটা নিয়ে একটু আলোচনা করব। আর কি কি বই পড়বেন দেখেন, আপনি বইয়ের জন্য আপনার বাজার থেকে বই কেনা দরকার নাই, বাজার থেকে বা অনলাইন থেকে বই কেনা দরকার নাই, বাজার থেকে অনলাইন থেকে বই কেনা দরকার নাই। তাহলে কোন বই পড়বেন? এই বই কিন্তু আপনার কাছেই আছে। নিয়োগের প্রক্রিয়া প্রতি বছর জানুয়ারির দিকেই শুরু হয় এবং নিয়োগ দেওয়ার পর মাত্র দুই থেকে আড়াই মাসের মতো সময় আপনারা পাবেন প্রস্তুতির জন্য। এই দুই থেকে আড়াই মাস পরেই প্রিলিমিনারি এক্সামটা হবে। প্রিলিমিনারি এক্সাম আপনি যদি স্কুল পর্যায়ে এক, স্কুল পর্যায়ে দুই কিংবা কলেজ পর্যায়ে যেটাতেই অ্যাপ্লাই করেন সবার জন্য সেম, অর্থাৎ একশো নম্বরের এমসিকিউ এক্সাম হবে এর মধ্যে বাংলায় পঁচিশ, ম্যাথমেটিক্সে পঁচিশ, ইংলিশে পঁচিশ এবং জিকেতে পঁচিশ। তো এগুলো নিয়ে আগের ভিডিওতেও আমি বলেছি কোন কোন টপিক কি কি সিলেবাস সব দেওয়া আছে, এগুলো আপনারা দেখবেন। কিন্তু এই যে বাংলা পঁচিশ, ম্যাথমেটিক্সের পঁচিশ, ইংরেজি পঁচিশ, সাধারণ জ্ঞানের পঁচিশ পড়তে হলে সম্পূর্ণ যে সিলেবাসটা দেওয়া আছে, এনটিআরসি যে সিলেবাস প্রকাশ করে সেটাও সবটা আপনার ফলো করার কোনো প্রয়োজন নেই। আপনি শুধু প্রয়োজনীয় অংশগুলো, যেটা আপনার পাস মার্ক ওঠাতে যে অংশগুলো প্রয়োজন সেই অংশগুলো পড়বেন। আপনার মাত্র চল্লিশ পার্সেন্ট পাস মার্ক। দেখেন মাত্র একশোর মধ্যে চল্লিশ পেলেই পাস। এই চল্লিশও অনেক স্টুডেন্ট পায় না। প্রতি বছর এই প্রিলিমিনারি এক্সামে এইটটি পার্সেন্ট স্টুডেন্ট ফেল করে। অর্থাৎ মনে করেন যদি দশ লাখ আবেদন করে, এই দশ লাখের মধ্যে হয়তো দুই লাখ দেখা যায় পাস করে, দুই লাখ পাস করে, আর বাকি আট লাখ আট লাখ স্টুডেন্ট কিন্তু এইখানেই ফেল করে বসে থাকে। এবং আপনি প্রিলিতে ফেল করলে আপনার যতই ডিপার্টমেন্টাল নলেজ থাকুক বা আপনি অনার্স বিষয়ে যে বিষয় করেছেন সে বিষয়ে যতই নলেজ থাকুক, আপনি কিন্তু তা প্রদর্শনের সুযোগই পাচ্ছেন না, কেননা লিখিত পরীক্ষা আপনাকে বসতেই দেবে না। এই জন্য প্রিলি অনেক গুরুত্বপূর্ণ। নাম্বার অনেক কম হলেও পাস হয়, কিন্তু এই যে একটা অবহেলা, যে অবহেলায় থাকে যে এত কম নাম্বার এটা তো পাবোই, এটা ভেবে অনেকেই অবহেলা করে, প্রপার একটা প্ল্যান করে না, যার কারণে এখানেই কিন্তু বাদ পড়ে যায়। তো এই ভুল আপনারা করবেন না। প্রিলির জন্যই প্রথম থেকেই এই যে দুই আড়াই মাস সময় পাচ্ছেন, এই সময়টা এখন থেকে যদি আপনারা কাজে লাগেন তাহলে দুই আড়াই মাসের জায়গায় এটা তিন সাড়ে তিন মাস হলো আপনাদের। নিয়োগ তো জানুয়ারি মাসে হবেই, সো এখন থেকে প্রস্তুতি নিলে এটা ভালো না, অন্য সবার থেকে এগিয়ে থাকতে পারলেন। কিন্তু আঠারোতম শিক্ষক নিবন্ধনে আমার প্রচুর স্টুডেন্ট পাশ করেছে, সেটা প্রিলিতেও পাশ করেছে, লিখিততেও পাশ করেছে, এখন ভাইবা দিচ্ছে তারা। তো আপনারা সেই গাইডলাইন ফলো করলে এখনো কিন্তু ভালো করতে পারবেন এবং উনিশতম শিক্ষক নিবন্ধনেও পাশ করতে পারবেন। তো ভিডিওগুলো একটু দেখবেন, আমি ভিডিওগুলোর লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব যে কোন সাবজেক্টের জন্য কোন কোন অংশগুলো পড়তে হবে। অবশ্যই ওই অপ্রয়োজনীয় অংশ বাদ দিয়ে পড়বেন, তাহলে সময় বাঁচবে এবং আপনি অল্প পড়লে অল্প মনেও থাকবে ভালো। এর জন্য কোন কোন বই পড়বেন সেটা একটু দেখাই। যে আপনি বাংলার জন্য বাংলা প্রস্তুতি যদি নিতে চান, বাংলা ব্যাকরণ, আপনি বাংলা ব্যাকরণ বইটা পড়বেন। কোন শ্রেণীর বাংলা ব্যাকরণ বই পড়বেন? এটা হচ্ছে ক্লাস নাইন টেনের এই যে বাংলা বোর্ড বই যে বইটা, এই বইটা আপনি পড়বেন। এই বইটার মধ্যে থেকে সব পড়তে হবে না, এই বইটার মধ্য থেকে আপনার প্রয়োজনীয় অংশগুলো পড়বেন, শুধুমাত্র প্রয়োজনীয় অংশগুলো পড়বেন, আর অপ্রয়োজনীয় অংশ কি বাদ দিবেন। এটা কোন ক্লাসের? ক্লাস নবম দশম, দশম নবম শ্রেণীর বাংলা ব্যাকরণ বোর্ড বই। এটা থেকে পড়লে সকল পরীক্ষায় কমন পাওয়া যায়। এবং এটা নতুন বইগুলো অ্যাভয়েড করার ট্রাই করবেন, পুরনো বই নেবেন। যেমন এখানে যে বইটা আছে আমার কাছে, এটা দুই হাজার পনেরো সালের বই। তো এইরকম দুই হাজার পনেরো ষোলো সালের দিকে বই যদি আপনি কালেক্ট করতে পারেন, সেটা আপনার জব প্রিপারেশনের জন্য অনেক বেশি উত্তম। ইংলিশের জন্য আপনি ইংলিশ গ্রামার বই ফলো করবেন। ইংলিশ গ্রামার বই, ইংলিশ গ্রামার বই কোন ক্লাসের? ক্লাস এইটের, ক্লাস এইট এর ইংলিশ গ্রামার বই ফলো করবেন। ক্লাস এইট এর ইংলিশ গ্রামার বই সবটা কি পড়তে হবে? না, শুধুমাত্র প্রয়োজনীয় অংশগুলো পড়তে হবে। এবং ম্যাথমেটিক্সের জন্য ম্যাথমেটিক্সের জন্য মেইন বই ফলো করতে হবে। মেইন বই class seven eight nine, class seven eight nine, এই তিন ক্লাসের মেইন বই ফলো করতে হবে। এই তিন ক্লাসের মেইন বইয়ের সব পড়বো না, এখানেও প্রয়োজনীয় অংশগুলো শুধুমাত্র। এবং পরীক্ষাটা যেহেতু প্রিলিমিনারি অর্থাৎ এমসিকিউ, সো অঙ্ক শেখার পাশাপাশি কৌশলগুলো অবশ্যই অবশ্যই অবলম্বন করবেন, যেন এমসিকিউতে শর্টকাটে কিভাবে দাগানো যায় সেই উপায় আপনার জানা থাকে। এগুলো নিয়েও অনেক ভিডিও আমি করে দিচ্ছি আমার ফেসবুকে। আমার ফেসবুক আইডির নাম Kawsar Ahmed KuAsha। এখানে গেলে দেখবেন যে বিভিন্ন অঙ্কের গুরুত্বপূর্ণ যে কৌশলগুলো কিভাবে অল্প সময়ে সমাধান করা যায় সেগুলো নিয়ে ভিডিও দেওয়া আছে, আপনারা দেখবেন, এগুলো আপনাদের প্রয়োজন। এবং বিভিন্ন হ্যান্ড নোট, শিট, পিডিএফ এগুলো শেয়ার করে দিই ওখানে, সো এগুলো আপনারা কালেক্ট করে রাখতে পারেন। শুধুমাত্র জেনারেল নলেজ ভিত্তিক একটা বই লাগবে। জেনারেল নলেজ ভিত্তিক কোন বই? মনে করেন প্রফেসরের সাধারণ জ্ঞান একটা বই আছে, প্রফেসর সাধারণ জ্ঞান, এই বইটা আপনারা নিতে পারেন। প্রফেসর সাধারণ জ্ঞান অথবা জর্জ, জর্জের সাধারণ জ্ঞান, অথবা মনে করেন মিহিরস জিকে, এই টাইপের যে ভালো ভালো বইগুলো, সেখান থেকে একটা মাত্র সাধারণ জ্ঞানের বই নেবেন, শুধুমাত্র একটা, ঠিক আছে? এই একটা বই আপনাদের শুধু বাইরে থেকে কিনতে হবে। তো সাধারণ জ্ঞানের বইটা আপডেট হলে ভালো, যেমন এখন দুই হাজার চব্বিশ সালেরটা যদি আপনি পান এটা বেশি ভালো দুই হাজার একুশ বাইশের চেয়ে, অনেক ইনফরমেশন এখানে নতুন আপডেট করা থাকে। আর বাকি তিনটা বই কিন্তু পুরনো বই। বাকি তিনটা বই হচ্ছে আপনার দুই হাজার পনেরো ষোলো সালের দিকে বই কালেক্ট করবেন, আর এই বইটা শুধু নতুন কিনে নেবেন, ব্যাস। আপনার দেখেন এখানে এইভাবে প্রস্তুতি নিলে আপনার কিন্তু একশো পার্সেন্ট অথেন্টিক প্রস্তুতি হবে, এখানে কোনো ভেজাল নাই, ভেজাল ছাড়া প্রস্তুতি হবে এখানে। এবং আপনার এখান থেকে এইভাবে প্রস্তুতি নিলে হান্ড্রেড পার্সেন্ট আপনি পরীক্ষায় টিকবেনই টিকবেন। আপনি যদি পরিশ্রম করেন, আপনি যদি লেগে থাকেন, এরপর যদি না টেকেন আমাকে এসে বলবেন যে আপনার এই সাজেশন ফলো করছি অথচ আমি পরীক্ষায় টিকি নাই। এখন প্রশ্ন আসতে পারে যে ভাই এই যে গুরুত্বপূর্ণ টপিকগুলো পড়তে বলছেন এগুলো তো নিজেরা বুঝি না, কিভাবে পড়বো? তো এগুলোর জন্য ওই যে বই কিনে যে টাকা নষ্ট করতেন সেই টাকাটা এখন কাজে লাগাবেন কিভাবে? আপনার বাসার পাশে যদি কোনো ভাইয়া থাকে বা কোনো টিচার থাকে বা আপনার কোনো রেসপেক্টেড পার্সন থাকে যে আপনাকে শেখাবে এই টপিকগুলো, তার কাছে আপনি শিখবেন। জিরো লেভেল থেকে বেসিক থেকে শেখায় এমন কোনো কোচিংয়ে ভর্তি হবেন, অথবা অনলাইনেও বিভিন্ন কোচিং পাওয়া যায়, অনলাইনে ইউটিউবেও অনেক অনেক ভিডিও আছে। আপনার যে টপিকে সমস্যা আপনি সেই টপিক এভাবে করে ইউটিউবে ভিডিও দেখে দেখেও শিখতে পারেন। অথবা যদি সাজানো গোছানো প্রস্তুতি নিতে চান, আমি কিন্তু শিক্ষক নিবন্ধনের কোর্সও করাই, সেই কোর্সেও আপনারা জয়েন করতে পারেন। এবং তাছাড়াও আপনাদের এই শিক্ষক নিবন্ধনের জন্য স্পেশাল একটা গ্রুপ খুলেছি আমি ফেসবুকে। এই গ্রুপে জয়েন করতে কোনো টাকা দেওয়া লাগবে না, এই গ্রুপে জয়েন করতে কোনো টাকা দেওয়া লাগবে না। আমি যে কোর্সের কথা বললাম একটু আগে সেটা ছিল পেইড কোর্স, ঠিক আছে? পেইড কোর্স মানে সেখানে টাকা দিতে হবে, ওকে। কিন্তু আরেকটা গ্রুপ খুলেছি যেটা একদম পাবলিক, অর্থাৎ যে কেউ জয়েন হতে পারবে। সেখানে আমি বিভিন্ন টপিক নিয়ে আলোচনা করি, ক্লাস নেই, ঠিক আছে, বিভিন্ন ক্লাস নেই টপিক ভিত্তিক, টপিক ভিত্তিক। মনে করেন একটা টপিক লাভ ক্ষতি, এই লাভ ক্ষতির টপিকটা ক্লাস করায় কিভাবে শর্ট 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 কৌশলে অল্প সময়ের মধ্যে এমসিকিউ দাগানো যাবে, কিভাবে প্রস্তুতি নিলে আপনাদের বেটার হবে, সবকিছু শেখাই এই উনিশতম শিক্ষক নিবন্ধনের গ্রুপে। গ্রুপটার নাম সেম, উনিশতম শিক্ষক নিবন্ধন, ঠিক আছে। এটার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে এই গ্রুপে জয়েন হয়ে নেবেন। এখানে অসংখ্য হ্যান্ড নোট আমি শেয়ার করি, হ্যান্ড নোট, শিট, পিডিএফ, এগুলো সব আপনারা ফ্রিতে কালেক্ট করতে পারবেন এবং ক্লাস তো আছে, ক্লাস ভিডিও, ঠিক আছে, সব আপনারা ফ্রিতে কালেক্ট করতে পারবেন। এছাড়া স্পেশাল একটা পেইড কোর্স আছে, পেইড কোর্সের ফি হচ্ছে পনেরোশো টাকা। তবে পহেলা ডিসেম্বরের আগে যারা ভর্তি হবে তাদের জন্য এই কোর্স ফি হচ্ছে বারোশো টাকা। এই কোর্স করলে আপনার কি হবে, এই কোর্স কেন করতে বলি, কারণ এখানে আপনি একটা সাজানো গোছানো প্রস্তুতি পাবেন, আপনার কোনো কিছু রিসার্চ করতে হবে না, অ্যানালাইসিস করতে হবে না, আপনাকে সবকিছু সাজিয়ে হাতের কাছে তুলে দেওয়া হবে, আপনি শুধু পড়বেন। সবকিছু সাজানো গোছানোর কাজ আমার, আপনি শুধু পড়বেন। এইভাবে করে পড়লে, এভাবে করে কিন্তু আমার গত বছরে অনেক অনেক স্টুডেন্টের জব কনফার্ম হয়েছে। সো ইনশাল্লাহ এভাবে আপনাদের হবে, আপনাদের সবার জন্য শুভকামনা। তো এই ছিল আজকের ভিডিও। আপনারা এইভাবে প্রস্তুতি নেবেন একদম জিরো লেভেল থেকে, অপ্রয়োজনীয় টপিক বাদ দেবেন, প্রয়োজনীয় টপিক পড়া শুরু করবেন এবং বই সিলেকশন এইভাবে বুঝে শুনে করবেন। আপনারা যদি পেইড কোর্সে ভর্তি হতে চান, আমার ফেসবুক আইডি Kawsar Ahmed Kuasha অথবা WhatsApp zero one eight five eight five eight four eight four six এই নাম্বারে মেসেজ দিয়ে যোগাযোগ করবেন। অথবা যদি আপনারা চান যে ফ্রি পাবলিক কোর্সে, এটা হলো ফ্রি, হ্যাঁ, এই ফ্রি কোর্সে আপনারা জয়েন করবেন। ফ্রি কোর্সে মানে এখানে যদি ফ্রি ক্লাসগুলো, free P D F, free free sheet এগুলো নিতে চান, তাহলে হচ্ছে আমি যে ডিসক্রিপশন বক্সে গ্রুপে লিঙ্ক দিব, সেই লিঙ্কে জয়েন হয়ে আপনি সবকিছু কালেক্ট করে নিতে পারবেন। সকল নোট, পিডিএফ এগুলো সংগ্রহ করবেন। এগুলো আপনাদের গোছানো একটা প্রস্তুতি, আপনারা এগুলো নিলে আপনাদের পড়াশোনা অনেক সহজ হবে, অনেক গতি বৃদ্ধি পাবে। সবাইকে ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য। যদি ভিডিও ভালো লাগে ইউটিউব চ্যানেল Math Tricks সাবস্ক্রাইব করবেন এবং আমার Facebook I D Kawsar Ahmed Kuasha follow করে রাখবেন। জব বিষয়ক সকল আপডেট ওখানে সবার আগে পেয়ে যাবেন আপনারা এবং সবকিছু অথেন্টিক নিউজ।